বন্ধুরা, আজ যে কথা তোমরা শুনতে যাচ্ছ তা তোমাদের জীবনের সবচেয়ে সুন্দর খবর হতে পারে। এ সেই মুহূর্ত যার জন্য তুমি বছরের পর বছর অপেক্ষা করেছ, এক প্রার্থনা যা এখন পূরণ হতে চলেছে। হয়তো এখনই তুমি সেটি অনুভব করছো না, কিন্তু তোমার জীবনে কিছু খুব বড় কিছু আসতে চলেছে, এক আশীর্বাদ যা তোমার জীবনকে সম্পূর্ণভাবে বদলে দেবে। যখন ভাগ্য নিজের গতিপথ পাল্টায় তখন তা আগে এক ইশারা পাঠায়, আর এই শব্দগুলো, এই কণ্ঠস্বর, সেই ইশারা। যদি এই ভিডিওটি তোমার চোখের সামনে এসেছে তাহলে জেনে নিও তোমার বছরের পর বছরের প্রার্থনা এবার ফল দিতে শুরু করেছে। তুমি অনেক কিছু সহ্য করেছ, অনেক দিন অপেক্ষা করেছ, তুমি সেই রাতগুলো দেখেছ যখন সারা পৃথিবী ঘুমিয়েছিল, কিন্তু তোমার চোখের স্বপ্ন জাগ্রত ছিল। তুমি সেই দিনগুলো দেখেছ যখন পৃথিবী হাসছিল, কিন্তু তুমি নিজের সাহস খুঁজে চলেছিল। কিন্তু এখন সেই সব কিছু শেষ হতে চলেছে। এখন তোমার প্রার্থনা পূর্ণ হওয়ার সময় এসে গেছে। আজ এমন কিছু হতে চলেছে যা তোমার জীবনকে চিরতরে বদলে দেবে। অনেক সময় মনে হয় আমাদের প্রার্থনাগুলো যেন বাতাসেই মিলিয়ে যাচ্ছে। আমরা কোনো অলৌকিক ঘটনার কোন উত্তর খুঁজতে থাকি, এমন কোন মুহূর্তের যা আমাদের সব কষ্টের অবসান ঘটাবে। আর আজ সেই মুহূর্ত তোমার খুব কাছাকাছি এসে গেছে। হয়তো তুমি তা চোখে দেখতে পাচ্ছ না, কিন্তু নিঃসন্দেহে অনুভব করতে পারছ। যেই মুহূর্তে এই ভিডিওটি তোমার সামনে এসেছে, সেই মুহূর্তেই এটি তোমার ভাগ্যকে স্পর্শ করেছে। এটি কোন কাকতালীয় ঘটনা নয়, আর এটি কোন সাধারণ ভিডিও নয়। এটি এক বার্তা মহাবিশ্বের ঈশ্বরের সেই শক্তির যা এই সমগ্র সৃষ্টিকে পরিচালনা করে। আর যদি এই বার্তাটি তোমার কাছে পৌঁছেছে তাহলে বুঝতে হবে তুমি খুব বিশেষ একজন, কারণ এই ইশারা শুধু তাদের কাছেই পৌঁছায় যাদের জীবনে কোন বড় পরিবর্তন আসতে চলেছে। হয়তো তুমি অনুভব করেছ সম্প্রতি তোমার সঙ্গে কিছু অদ্ভুত ঘটনা ঘটছে, এমন কিছু ইশারা যা তুমি বুঝতে পারনি। সেই প্রজাপতি যা হঠাৎ এসে তোমার কাঁধে বসে গেল, সেই পুরনো গান যা হঠাৎ রেডিওতে বেজে উঠল আর তোমার চোখে জল এনে দিল, সেই অচেনা মানুষ যে তোমাকে দেখে হঠাৎ হেসে উঠল। এগুলো কোন কাকতালীয় ঘটনা ছিল না, এগুলো আসলে মহাবিশ্বের পাঠানো ইশারা ছিল। যদি তুমি আজ এই ভিডিওটি শুনছ তাহলে বুঝতে হবে সেই শক্তি তোমার খুব কাছে রয়েছে। সে তোমার প্রতিটি প্রার্থনা শুনছে, তোমার প্রতিটি অস্ত্র দেখছে আর তোমার প্রতিটি আশা পূরণের জন্য প্রস্তুতি নিচ্ছে। তোমার শুধু একটি কাজ করতে হবে, তোমার নেতিবাচক চিন্তাগুলো ছেড়ে দিতে হবে। যা পেরিয়ে গেছে তা ভুলে যাও, যে কষ্ট তোমাকে পেয়েছে তাকে ক্ষমা করে দাও আর নিজেকে সেই প্রেম আর আলো গ্রহণ জন্য প্রস্তুত করো যা তোমার জীবনে আসতে চলেছে।
কারণ আর কোন অপেক্ষা নেই। খুব শীঘ্রই তুমি সেই সব কিছু পেতে চলেছ যা তুমি কোনদিন কল্পনাও করনি। সেই ভালোবাসা যা সত্যিকারের, সেই সাফল্য যা স্থায়ী, সেই সুখ যা তোমার হৃদয়ের গভীরতম স্তর পর্যন্ত পৌঁছাবে। আর যখন এইসব ঘটবে, তখন তুমি বুঝতে পারবে যে এই ভিডিওটি ছিল তোমার জীবনের সবচেয়ে সুন্দর ইশারা। মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে এক নতুন সূচনার জন্য, এক নতুন আলোর জন্য, আরেক নতুন জীবনের জন্য। অনেক সময় মনে হয় যে আমরা সবকিছু ঠিকঠাক করছি, পরিশ্রম, প্রার্থনা, ভালো কাজ, তবুও জিনিসগুলো যেন আমাদের আশা অনুযায়ী হচ্ছে না। তোমারও নিশ্চয় এমন অনুভব হয়েছে, তাই না? যেন প্রতিটা দরজা বন্ধ, প্রতিটা পথ কঠিন। কিন্তু সত্যিটা হলো, যখন চারপাশ সবচেয়ে অন্ধকার হয় তখনই সূর্যোদয় সবচেয়ে কাছে থাকে। আর আজ সেই সূর্যোদয়ের প্রথম রশ্মি তোমার জীবনকে স্পর্শ করতে প্রস্তুত। মহাবিশ্ব কখনো দেরি করে না, সে কেবল সঠিক সময়ের অপেক্ষা করে। আর যখন সেই সঠিক সময় আসে, তখন সে আমাদের এমন পথে নিয়ে যায় যার স্বপ্ন আমরা কোনোদিন দেখিওনি। যদি তোমার মনে হয় যে এতদিনের যাত্রা কঠিন ছিল, তবে জেনে রাখো তোমার সেই কষ্টগুলো আসন্ন আনন্দের জন্যই ছিল, যা এখন তোমার জীবনে আসতে চলেছে। হয়তো তুমি লক্ষ্য করেছ সম্প্রতি কিছু ছোট্ট ছোট্ট অলৌকিক ঘটনা ঘটছে, যেমন কোন পুরনো সমস্যা হঠাৎ মিটে গেছে, কোন নতুন সুযোগ সামনে এসে দাঁড়িয়েছে, যেসব মানুষ দূরে চলে গিয়েছিল তারা আবার ফিরে আসছে। এগুলো সবই ইঙ্গিত যে মহাবিশ্ব তোমার কথা শুনে ফেলেছে। তোমার প্রার্থনা, তোমার আশা এখন কেবল বাতাসে ভেসে বেড়াচ্ছে না, বরং বাস্তবে রূপ নিতে চলেছে। তোমাকে শুধু একটি কাজ করতে হবে, তোমার হৃদয়ে বিশ্বাস ধরে রাখতে হবে। যখনই কোন নেতিবাচক চিন্তা আসবে তাকে ভালোবাসা দিয়ে বিদায় জানাতে হবে। যখনই কোন ভয় এসে দাঁড়াবে তাকে বিশ্বাস দিয়ে রূপান্তর করতে হবে, কারণ তোমার জীবনে যা আসতে চলেছে তা এতটাই সুন্দর যে তা তোমার অতীতের সব কষ্টকে মুছে দেবে। মনে রেখো, যা কিছু এখনও তোমার জীবনে আসেনি তা আসবেই, তবে সঠিক সময়ে। আর সম্ভবত সেই সঠিক সময় এখন এসে গেছে। হে প্রিয় আত্মা, এই বার্তাটি কেবল তোমার জন্য। আর যারা এটিকে হৃদয়ে গ্রহণ করবে তারাই সেই পথে চলতে পারবে যা তাদের স্বপ্ন আর লক্ষ্যের কাছে নিয়ে যাবে। তোমার শুধু নিজের উপর বিশ্বাস রাখতে হবে এবং এই বার্তাটিকে তোমার জীবনের অংশ করে তুলতে হবে। যত তুমি এই মহাবিশ্বে বার্তাকে গ্রহণ করবে, ততই তুমি অনুভব করবে যে তোমার জীবনে এক নতুন শক্তি ও দিক প্রবেশ করতে শুরু করেছে। এটি কোন সাধারণ পরিবর্তন নয়, বরং এক অলৌকিক রূপান্তর যা তোমার জীবনকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। তোমার ভিতরে যে শক্তি আছে তা এখন জাগতে শুরু করেছে। এই বার্তাটি পাঠানো হয়েছে যাতে তুমি সেই শক্তির অস্তিত্ব অনুভব করতে পারো। যারা এটিকে সত্যভাবে বুঝতে পারবে তারা জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও চমকপ্রদ মুহূর্তগুলোর সাক্ষী হবে। তোমাকে তোমার ভয়কে ছাড়তে হবে, তোমার সংশয়কে অতিক্রম করতে হবে এবং সেই পথে চলতে হবে যা তোমার জন্য প্রস্তুত করা হয়েছে। এই বার্তাটি এক উপহার, তবে মনে রেখো, উপহার তখনই মেলে যখন তুমি তা গ্রহণ করতে প্রস্তুত থাকো, আর সেই গ্রহণের জন্য তোমাকে পুরোপুরি প্রস্তুত থাকতে হবে। মহাবিশ্ব তোমাকে এক নতুন সুযোগ দিচ্ছে, আর এটি সম্পূর্ণভাবে তোমার উপর নির্ভর করছে যে তুমি সেটিকে সঠিকভাবে ব্যবহার করবে কিনা। এই সময় তোমাকে তোমার সমস্ত শক্তিকে ইতিবাচক পথে কাজে লাগাতে হবে। তোমার প্রতিটি চিন্তা, প্রতিটি কথা এবং প্রতিটি কাজের প্রভাব তোমার জীবনের ওপর পড়বে। তাই এই সময়কে পুরো সচেতনতার সঙ্গে কাজে লাগাও। তোমার চারপাশের শক্তিকে অনুভব করো এবং সেটিকে তোমার জীবনে পরিবর্তন আনার জন্য ব্যবহার করো। এই বার্তাটি এক প্রকার আশীর্বাদ। এটিকে উপেক্ষা করা মানে নিজের সঙ্গে অন্যায় করা, কারণ যখন তুমি এটিকে পুরোপুরি বুঝতে পারবে তখন তোমার জীবনের দিক পরিবর্তন হতে দেরি হবে না। যখনই তুমি পরিবর্তনের পথে পদক্ষেপ নেবে, মহাবিশ্ব তোমাকে পুরোপুরি সমর্থন করবে। এখন সেই সময় যখন তোমাকে তোমার পূর্ণ অভ্যাস এবং চিন্তাধারা ছেড়ে দিয়ে নতুন পথে হাঁটতে হবে। মহাবিশ্ব যে সংকেত পাঠাচ্ছে সেগুলো তোমাকে এক নতুন দিক দেখানোর জন্য। এটি এক সুযোগ যা হারানো উচিত নয়। তোমার লুকিয়ে থাকা ভাগ্য এখন জাগতে চলেছে। তোমাকে শুধু তোমার ভেতরের কণ্ঠস্বর শুনতে হবে। এই পৃথিবীর সবকিছুই শক্তি। আমাদের মহাবিশ্ব শক্তিতে পূর্ণ এবং এই শক্তি এক অদৃশ্য ক্ষমতার মত আমাদের চারপাশে সর্বদা বিরাজমান। একে তুমি মহাবিশ্বের শক্তি, দৈবীয় শক্তি বা মহাজাগতিক শক্তি যে কোন নামে ডাকতে পারো। এই শক্তি তোমার প্রতিটি কথা শুনে তোমার প্রতিটি প্রার্থনার উত্তর দেয় এবং তোমার জীবনকে এক নতুন পথে নিয়ে যেতে সদা প্রস্তুত থাকে। যখন তুমি এই শক্তির ওপর বিশ্বাস রাখো তখন এটি অসম্ভব কেউ সম্ভব করতে পারে। তোমাকে এটি অনুভব করতে হবে, এর সংকেতগুলো বুঝতে হবে এবং তোমার হৃদয়ে এর জন্য স্থান দিতে হবে। তবে প্রশ্ন হল যে কিভাবে তুমি বুঝতে পারবে যে এই শক্তি তোমার সঙ্গে যুক্ত আছে কিনা। প্রথমেই তোমার জীবনে কিছু আশ্চর্যজনক ঘটনা ঘটতে শুরু করবে। কখনো কি এমন হয়েছে যে তুমি কোন কিছুর কথা ভাবছ আর হঠাৎ সেটি তোমার সামনে এসে পড়ছে? যেমন তুমি কোনো পুরনো বন্ধুর কথা ভাবলে আর হঠাৎই তার ফোন চলে এলো। এটি সেই অদৃশ্য শক্তির সংকেত যে সে তোমার সঙ্গে আছে। যখন তুমি এই শক্তির সঙ্গে যুক্ত হও তখন তোমার ভেতর এক গভীর শান্তি অনুভূত হয়। যে কোন সমস্যাই হোক না কেন তোমার মনে হয় সব ঠিক হয়ে যাবে। যেসব জিনিস তুমি কাকতালীয় ভাবতে সেগুলো আসলে এই অদৃশ্য শক্তির অলৌকিক কাজ হতে পারে। যদি তুমি সম্প্রতি এমন কিছু অভিজ্ঞতা করেছ যা অসম্ভব মনে হচ্ছিল, তাহলে সেটি একটি সংকেত যে এই শক্তি তোমার সঙ্গে রয়েছে।
এই শক্তিকে অনুভব করার আরও অনেক উপায় আছে, যেমন ধ্যান এবং প্রার্থনা। যখন তুমি ধ্যান করো বা প্রার্থনা করো, তখন তুমি এই শক্তির সঙ্গে গভীরভাবে সংযুক্ত হয়ে যাও। প্রতিদিন কয়েক মিনিট ধ্যানের সময় ব্যয় করো এবং এই শক্তির সঙ্গে কথা বলো। তোমার জীবনে যা কিছু ভালো আছে তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করো। যখন তুমি কৃতজ্ঞতা প্রকাশ করো, তখন এই শক্তি আরও সক্রিয় হয়ে ওঠে। এই শক্তি তোমার ইচ্ছা এবং স্বপ্ন সম্পর্কে সবকিছু জানে, কিন্তু তোমাকে তোমার উদ্দেশ্য স্পষ্টভাবে প্রকাশ করতে হবে। যা চাইছ তা হৃদয় থেকে চাও এবং পূর্ণ বিশ্বাস রাখো। এই অদৃশ্য শক্তি তোমার জীবনে এমন সব বিষয় আনতে পারে যা তুমি কল্পনাও করোনি। যদি তুমি কিছু চাও এবং তার জন্য পুরো নিষ্ঠার সঙ্গে চেষ্টা করছো, তাহলে এই শক্তি তোমাকে সঠিক পথে নিয়ে যাবে। তোমার সমস্যাগুলি এবং দুশ্চিন্তাগুলি অদৃশ্য হতে শুরু করবে। এই শক্তি তোমার প্রতিটি সমস্যার সমাধান খুঁজতে সাহায্য করে। এই শক্তিকে পুরোপুরি গ্রহণ করো। এই শক্তি তোমার জীবনে তখনই পুরোপুরি কাজ করতে পারবে যখন তুমি এটিকে খোলা মনে গ্রহণ করবে। তোমার ভয়, সন্দেহ এবং সংশয় ছেড়ে দাও। তোমার মন এবং হৃদয়কে উন্মুক্ত রাখো। যখন তুমি এটিকে সম্পূর্ণভাবে গ্রহণ করো, তখন এটি তোমার জীবন পরিবর্তন করতে শুরু করে। তোমার পরবর্তী পদক্ষেপ হওয়া উচিত তোমার শক্তিকে ইতিবাচক রাখা। নেতিবাচক চিন্তা এবং অনুভূতি থেকে দূরে থাকো। মহাবিশ্ব সবসময় তোমার সঙ্গে কথা বলে। এর সংকেতগুলো বোঝার চেষ্টা করো। তোমার অনুভূতিগুলো যতটা সম্ভব ইতিবাচক রাখো এবং মহাবিশ্বের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো। এই অদৃশ্য শক্তি শুধু একটি ভাবনা নয়, এটি এক জীবন্ত শ্বাস প্রশ্বাস নেওয়া শক্তি যা প্রতিটি মুহূর্তে তোমার চারপাশে কাজ করছে। এটি অনুভব করতে হলে তোমাকে তোমার অন্তর্দৃষ্টির সঙ্গে সংযুক্ত হতে হবে। যখন তুমি তোমার ভেতরে শান্তি এবং ভারসাম্য নিয়ে আসো, তখন এই শক্তি আরও স্পষ্টভাবে কাজ করতে শুরু করে। এই শক্তির সঙ্গে যুক্ত হওয়ার আরেকটি গুরুত্বপূর্ণ উপায় হল ইচ্ছার স্পষ্টতা। যখন তুমি এই অদৃশ্য শক্তির কাছে কোনো প্রার্থনা করো, তখন তা পুরো স্পষ্টতা এবং আবেগের সঙ্গে প্রকাশ করো। তোমার ইচ্ছাগুলো কাগজে লিখে রাখো এবং সেগুলোর সঙ্গে কিছু সময় কাটাও। কল্পনা করো যে তোমার সেই ইচ্ছা ইতিমধ্যেই পূর্ণ হয়েছে। এই শক্তি তোমার অনুভূতি এবং বিশ্বাসের ওপর প্রতিক্রিয়া জানায়, তাই তোমার অনুভূতিগুলো পুরোপুরি এতে মিশিয়ে দাও। তুমি এটাও দেখতে পাবে যে তোমার চারপাশের প্রকৃতি তোমাকে এই শক্তির অস্তিত্বের প্রমাণ দিচ্ছে। যখন হঠাৎ করে আবহাওয়া পরিবর্তন হয়, কোনো ফুল ফোটে বা পাখির ঝাঁক তোমার পাশে দিয়ে উড়ে যায়, তখন সেটি সংকেত যে এই শক্তি সক্রিয় আছে। হে প্রিয় আত্মা, এই ছোট্ট ছোট্ট বিস্ময়গুলো চিনতে শেখো এবং সেগুলোর জন্য কৃতজ্ঞতা সত্যটাকে চিনে নেবে। আপনি সংগ্রামের এমন এক মোড়ে দাঁড়িয়ে আছেন যেখান থেকে সাফল্যের সূচনা হয়। হ্যাঁ, আপনি অনেক সময় ধরে একাকিত্বের মধ্যে দিয়ে গিয়েছেন। আপনার অনুভবগুলো অনেক সময় অয়তনেই থেকে গেছে, কিন্তু প্রতিটি যন্ত্রণা আপনাকে প্রস্তুত করেছে সেই অলৌকিক ঘটনার জন্য যা এখন মাত্র কয়েক মাস দূরে। আপনার সময় বদলে যেতে চলেছে, কিন্তু একটি শর্ত রয়েছে। আপনাকে এখন আপনার পুরনো ভয়, সন্দেহ, আঘাত এসব থেকে নিজেকে মুক্ত করতে হবে। কারণ মহাবিশ্ব আর চায় না যে আপনি খালি হাতে থাকুন। তবে সে আপনার হাত ধরবে তখনই যখন আপনি নিজেই সেই বন্ধনগুলো ছাড়বেন যেগুলো এতদিন আপনাকে আটকে রেখেছিল। প্রতিবার যখন আপনি হাল ছেড়ে দিতে চেয়েছেন, প্রতিবার যখন আপনি নিজেকে বলেছিলেন হয়তো এটা আমার ভাগ্যে নেই, সেই মুহূর্তেই ব্রহ্মাণ্ড আপনার জন্য একটি নতুন পরিকল্পনা তৈরি করেছে। আপনি খুব শীঘ্রই এমন কিছু পেতে চলেছেন যা আপনি হয়তো কখনো চাননি, কারণ আপনি শুধু সহ্য করেছিলেন, কিছু চাওয়া ছিল না। আর ইউনিভার্স এমন হৃদয়কে কখনোই খালি হাতে ফেরায় না। এখন যখন নতুন অধ্যায় শুরু হতে চলেছে, তখন পুরনো বিটি বন্ধ করুন। তাকে ক্ষমা করে দিন যে আপনাকে ভেঙে দিয়েছিল। সেই সুযোগকে বিদায় জানান যা একদিন হাতছাড়া হয়ে গিয়েছিল। কারণ এখন মহাবিশ্ব নিজেই আপনার দিকে এগিয়ে আসছে নতুন সুযোগ, নতুন সম্পর্ক আর নতুন শুরুর সঙ্গে। এই ভিডিওটাই সেই প্রথম দরজা, সেই নতুন পৃথিবীর যেখানে আপনি হেরে যান না, বরং নিজের ভেতরে লুকিয়ে থাকা আলোটিকে চিনে নেন। হ্যাঁ, এই বার্তাটি শুধুমাত্র আপনার জন্যই তৈরি হয়েছে। তাই যদি আপনার চোখে জল এসে যায় বা আপনার হৃদস্পন্দন দ্রুত হয়ে উঠেছে, তাহলে বুঝে নিন আপনি এখন সেই শক্তির সঙ্গে যুক্ত হয়ে গেছেন যা আপনার জীবনে এক বিস্ময়কর পরিবর্তন আনতে চলেছে। এখন নিজেকে একটি প্রতিশ্রুতি দিন যে আপনি সেই জীবনকে গ্রহণ করবেন যার আপনি সত্যিই যোগ্য। আপনি নিজেকে থামানো বন্ধ করবেন এবং সেই সব সুযোগকে স্বাগত জানাবেন যা ইউনিভার্স এখন আপনার সামনে আনতে চলেছে। কারণ যখন ব্রহ্মাণ্ড ডাক দেয় তখন দেরি হতে পারে, কিন্তু অন্ধকার থাকে না। আপনি আগামী সময়ে এমন কিছু ঘটনার সাক্ষী হবেন যা আগে কখনো হয়নি। এমন কিছু মানুষের সঙ্গে দেখা হবে যারা আপনার বিকাশের কারণ হবে এবং এমন সুযোগ আসবে যা আপনাকে বিস্মিত করে দেবে। আপনি এক পরিবর্তনের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছেন। সাফল্য আপনার থেকে দূরে নয়, বরং খুব কাছেই রয়েছে, শুধু সেই বিশ্বাসের দূরত্বে যা আপনি অনেক আগে হারিয়ে ফেলেছিলেন। এখন যখন ব্রহ্মাণ্ড আপনাকে খুঁজে পেয়েছে। তখন আর নিজেকে হারাতে দেবেন না। নিজের ভিতরের কণ্ঠস্বর শুনুন, যা বলছে তৈরি হয়ে যান, কারণ আপনার চেয়ে বেশি উপযুক্ত ব্যক্তিত্ব আর কেউ নয়। আপনি হয়তো নিজেকে অবমূল্যায়ন করেছেন, কিন্তু ব্রহ্মাণ্ড আপনাকে সবসময় লক্ষ্য করে গেছে। আপনি ভাবতেন যে ছবি যেন ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে, কিন্তু সেই সময়েই ঐশ্বরিক শক্তি আপনার জন্য নতুন কিছু তৈরিতে ব্যস্ত ছিল। সেই স্বপ্ন যা আপনি প্রায় ছেড়ে দিয়েছিলেন, সেই প্রার্থনাগুলো যা অসম্পূর্ণ মনে হতো, এখন সেগুলো আপনাকে টেনে নিয়ে চলেছে এক নতুন যুগের দিকে যা শুরু হতে চলেছে। সাফল্য কোনো কাকতালীয় বিষয় নয়, তা জন্ম নেয় সেই ব্যথা, সেই একাকিত্ব, সেই নির্বতার ভিতর যেখানে আপনার সঙ্গে শুধু মহাবিশ্ব ছিল। আর আপনি সেই যাত্রা পেরিয়ে এসেছেন কোন অভিযোগ ছাড়াই, কোন উচ্চ শব্দ ছাড়াই। আপনি সেই গভীর অন্ধকারেও আলোকেই আঁকড়ে ধরে রেখেছেন। তাই এখন মহাবিশ্ব স্থির করেছে, আপনাকে আর কেউ থামাতে পারবে না। আগামী কয়েক মাসে এমন কিছু ঘটবে যাতে আপনার মনে হবে যে যেন কোনো অদৃশ্য শক্তি প্রতিটি মুহূর্তে আপনার সাহায্যে আছে। আপনার মুখে বলার আগেই কেউ আপনার প্রয়োজন বুঝে যাবে। আপনি যা ভাববেন তা নিজের থেকেই বাস্তবে রূপ নিতে শুরু করবে। আর তখন আপনি বুঝতে পারবেন আপনি যা শুনলেন তা শুধু শব্দ নয়, এটা ছিল একটি সতর্ক বার্তা, একটি প্রস্তুতি, একটি আশীর্বাদ। যারা আপনাকে ছোট করে দেখেছে, যারা আপনাকে তুচ্ছ ভেবেছে, এখন তারা দেখবে যে কিভাবে ব্রহ্মাণ্ড আপনার পাশে দাঁড়িয়ে পড়েছে। আপনার ভেতরে এমন একটি শক্তি আছে যা পৃথিবী কখনো দেখেনি, কিন্তু ইউনিভার্স সবসময় দেখেছে। এখন আপনাকে হয়ে উঠতে হবে সেই ব্যক্তি যার জন্য আপনার জন্ম হয়েছে। এখন আপনাকে উঠে দাঁড়াতে হবে সেই স্বপ্নগুলোকে বাস্তব রূপ দিতে যেগুলো এখন পর্যন্ত শুধু চোখের পাতায় ভেসে বেড়াত। এই মুহূর্তে আপনাকে হয়তো মনে হতে পারে যে আপনার কাছে কিছুই নেই, কিন্তু সত্যিটা হলো আপনার সবকিছু আছে, কারণ আপনার পাশে আছে ব্রহ্মাণ্ডের সম্মতি। আপনি যখনই নিজেকে বিশ্বাস করতে শুরু করবেন, নিজের শক্তিকে, নিজের স্বপ্নকে, ঠিক তখনই প্রতিটি দরজা খুলে যেতে থাকবে। আর যখনই আপনি ভাববেন এইসব কি সত্যিই আমার জন্য, তখন উত্তর আসবে হ্যাঁ, শুধুই আপনার জন্য। কারণ এই ভিডিওটি একটি ঐশ্বরিক শক্তির মাধ্যমে আপনাকে পৌঁছে গেছে। এই মুহূর্তই সেই মুহূর্ত যেখান থেকে আপনার জীবনের একটি নতুন অধ্যায় শুরু হচ্ছে, একটি এমন অধ্যায় যেখানে আপনি শুধু বেঁচে থাকেন না, বরং পূর্ণভাবে বিকশিত হন।
এখন থেকে যখনই আপনি ক্লান্ত হয়ে পড়বেন, তখন এই মুহূর্তটি মনে করুন যখন মহাবিশ্ব আপনাকে খুঁজে পেয়েছিল এবং বলেছিল, এখন তোমার সময় এসেছে। এবার একটু চারপাশে খেয়াল করুন। আপনি কি লক্ষ্য করেছেন গত কিছু সময় ধরে কিছু জিনিস অদ্ভুতভাবে ঘটছে, যেমন হঠাৎ কিছু মানুষ আপনার জীবন থেকে দূরে সরে গেছে যারা শুধু আপনার সময় নষ্ট করছিল, বা কোনো পুরনো সমস্যার সমাধান নিজে থেকেই সামনে চলে এসেছে, অথবা কখনো কখনো কোন কারণ ছাড়াই আপনার মন অস্থির হয়ে যায় এবং হঠাৎ করে এক ধরনের স্বস্তি অনুভব হয়। যদি হ্যাঁ, তাহলে এগুলো কোন কাকতালীয় ঘটনা নয়, এগুলো হচ্ছে সংকেত। সংকেত এই বিষয়ে যে ব্রহ্মাণ্ড আপনাকে আসন্ন সাফল্যের জন্য প্রস্তুত করছে। শুনতে এগুলো ছোটখাট বিষয় মনে হতে পারে, কিন্তু এই ছোট্ট ছোট্ট বিষয়গুলোর মধ্যেই লুকিয়ে আছে আপনার জীবনের বড় পরিবর্তনের চাবিকাঠি। যখনই আপনি আপনার কঠোর পরিশ্রমের পরেও কিছু পাননি, তখন ব্রহ্মাণ্ড সেই ব্যর্থতাকে একটি সিডির মতো ব্যবহার করেছে যার উপর ভর করে আপনি এখন উপরের দিকে উঠতে চলেছেন। সময় যদি ঘনিয়ে আসবে, আপনি ততি কিছু বিষয়কে স্পষ্টভাবে অনুভব করবেন। একদিন আপনি সকালে উঠে অনুভব করবেন যে আজকের দিনটা কিছু আলাদা। কোনো দুশ্চিন্তা থাকবে না, কোন ঝামেলা থাকবে না। আপনি নিজেকে অনেক হালকা অনুভব করবেন, যেন বহু বছর ধরে যে বোঝা আপনি টেনে চলেছেন তা কেউ রাতারাতি সরিয়ে দিয়েছে, এবং সেই দিন থেকেই শুরু হবে আপনার জীবনে পরিবর্তনের এক নতুন অধ্যায়। তারপর থেকে সেই সব সুযোগ যা এতদিন আপনার থেকে দূরে ছিল সেগুলো নিজেই আপনার কাছে আসতে শুরু করবে। সেই কাজগুলো যা অসম্পূর্ণ ছিল ধীরে ধীরে সম্পূর্ণ হতে থাকবে। সেই মানুষগুলো যারা আপনাকে একসময় অবহেলা করত এখন আপনাকে গুরুত্ব দিতে শুরু করবে, এবং সবচেয়ে বড় কথা হল আপনার ভিতরে এক ধরনের শান্তি জন্ম নেবে যা বলবে আপনি সঠিক পথে আছেন। আর এটাই হল ইউনিভার্সের জাদু। এখন একটা কাজ করুন, একটা গভীর শ্বাস নিন, কয়েক মুহূর্তের জন্য চোখ বন্ধ করুন এবং অনুভব করুন যে একটা শক্তি আপনার চারপাশে ঘুরে বেড়াচ্ছে। সেটা আপনাকে ছুঁয়ে যাচ্ছে, সাহস দিচ্ছে, বলছে এখন তুমি এনো, এখন আমরা তোমার সঙ্গে আছি। এই মহাজাগতিক শক্তিকে অনুভব করুন। যখনই আপনার মন কাঁপতে শুরু করে, যখন ভয়ে আপনাকে গ্রাস করে, তখন এই মুহূর্তটা মনে করুন যখন ব্রহ্মাণ্ড নিজে এসে আপনাকে এই বার্তা দিয়েছিল, কারণ সাফল্য বাইরে থেকে আসা কোনো বস্তু নয়, সেটি এই শক্তি তোমার প্রতিটি সমস্যার সমাধান খুঁজতে সাহায্য করে। এই শক্তিকে পুরোপুরি গ্রহণ করো। এই শক্তি তোমার জীবনে তখনই পুরোপুরি কাজ করতে পারবে যখন তুমি এটিকে খোলা মনে গ্রহণ করবে। তোমার ভয়, সন্দেহ এবং সংশয় ছেড়ে দাও। তোমার মন এবং হৃদয়কে উন্মুক্ত রাখো। যখন তুমি এটিকে সম্পূর্ণভাবে গ্রহণ করো তখন এটি তোমার জীবন পরিবর্তন করতে শুরু করে। তোমার পরবর্তী পদক্ষেপ হওয়া উচিত তোমার শক্তিকে ইতিবাচক রাখা। নেতিবাচক চিন্তা এবং অনুভূতি থেকে দূরে থাকো।
মহাবিশ্ব সবসময় তোমার সঙ্গে কথা বলে। এর সংকেতগুলো বোঝার চেষ্টা করো। তোমার অনুভূতিগুলো যতটা সম্ভব ইতিবাচক রাখো এবং মহাবিশ্বের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো। এই অদৃশ্য শক্তি শুধু একটি ভাবনা নয়, এটি এক জীবন্ত শ্বাস প্রশ্বাস নেওয়া শক্তি যা প্রতিটি মুহূর্তে তোমার চারপাশে কাজ করছে। এটি অনুভব করতে হলে তোমাকে তোমার অন্তর্দৃষ্টির সঙ্গে সংযুক্ত হতে হবে। যখন তুমি তোমার ভেতরে শান্তি এবং ভারসাম্য নিয়ে আসো, তখন এই শক্তি আরও স্পষ্টভাবে কাজ করতে শুরু করে। এই শক্তির সঙ্গে যুক্ত হওয়ার আরেকটি গুরুত্বপূর্ণ উপায় হল ইচ্ছার স্পষ্টতা। যখন তুমি এই অদৃশ্য শক্তির কাছে কোনো প্রার্থনা করো, তখন তা পুরো স্পষ্টতা এবং আবেগের সঙ্গে প্রকাশ করো। তোমার ইচ্ছাগুলো কাগজে লিখে রাখো এবং সেগুলোর সঙ্গে কিছু সময় কাটাও। কল্পনা করো যে তোমার সেই ইচ্ছা ইতিমধ্যেই পূর্ণ হয়েছে। এই শক্তি তোমার অনুভূতি এবং বিশ্বাসের ওপর প্রতিক্রিয়া জানায়, তাই তোমার অনুভূতিগুলো পুরোপুরি এতে মিশিয়ে দাও। তুমি এটাও দেখতে পাবে যে তোমার চারপাশের প্রকৃতি তোমাকে এই শক্তির অস্তিত্বের প্রমাণ দিচ্ছে। যখন হঠাৎ করে আবহাওয়া পরিবর্তন হয়, কোনো ফুল ফোটে বা পাখির ঝাঁক তোমার পাশে দিয়ে উড়ে যায়, তখন সেটি সংকেত যে এই শক্তি সক্রিয় আছে। হে প্রিয় আত্মা, এই ছোট্ট ছোট্ট বিস্ময়গুলো চিনতে শেখো এবং সেগুলোর জন্য কৃতজ্ঞতা। সত্যটাকে চিনে নেবে। আপনি সংগ্রামের এমন এক মোড়ে দাঁড়িয়ে আছেন যেখান থেকে সাফল্যের সূচনা হয়। হ্যাঁ, আপনি অনেক সময় ধরে একাকিত্বের মধ্যে দিয়ে গিয়েছেন। আপনার অনুভবগুলো অনেক সময় অয়তনেই থেকে গেছে, কিন্তু প্রতিটি যন্ত্রণা আপনাকে প্রস্তুত করেছে সেই অলৌকিক ঘটনার জন্য যা এখন মাত্র কয়েক মাস দূরে। আপনার সময় বদলে যেতে চলেছে, কিন্তু একটি শর্ত রয়েছে। আপনাকে এখন আপনার পুরনো ভয়, সন্দেহ, আঘাত এসব থেকে নিজেকে মুক্ত করতে হবে। কারণ মহাবিশ্ব আর চায় না যে আপনি খালি হাতে থাকুন। তবে সে আপনার হাত ধরবে তখনই যখন আপনি নিজেই সেই বন্ধনগুলো ছাড়বেন যেগুলো এতদিন আপনাকে আটকে রেখেছিল। প্রতিবার যখন আপনি হাল ছেড়ে দিতে চেয়েছেন, প্রতিবার যখন আপনি নিজেকে বলেছিলেন হয়তো এটা আমার ভাগ্যে নেই, সেই মুহূর্তেই ব্রহ্মাণ্ড আপনার জন্য একটি নতুন পরিকল্পনা তৈরি করেছে। আপনি খুব শীঘ্রই এমন কিছু পেতে চলেছেন যা আপনি হয়তো কখনো চাননি, কারণ আপনি শুধু সহ্য করেছিলেন, কিছু চাওয়া ছিল না। আর ইউনিভার্স এমন হৃদয়কে কখনোই খালি হাতে ফেরায় না। এখন যখন নতুন অধ্যায় শুরু হতে চলেছে, তখন পুরনো বিটি বন্ধুকুন, তাকে ক্ষমা করে দিন যে আপনাকে ভেঙে দিয়েছিল। সেই সুযোগকে বিদায় জানান যা একদিন হাতছাড়া হয়ে গিয়েছিল। কারণ এখন মহাবিশ্ব নিজেই আপনার দিকে এগিয়ে আসছে নতুন সুযোগ, নতুন সম্পর্ক আর নতুন শুরুর সঙ্গে। এই ভিডিওটাই সেই প্রথম দরজা, সেই নতুন পৃথিবীর যেখানে আপনি হেরে যান না, বরং নিজের ভেতরে লুকিয়ে থাকা আলোটিকে চিনে নেন। হ্যাঁ, এই বার্তাটি শুধুমাত্র আপনার জন্যই তৈরি হয়েছে। তাই যদি আপনার চোখে জল এসে যায় বা আপনার হৃদস্পন্দন দ্রুত হয়ে উঠেছে, তাহলে বুঝে নিন আপনি এখন সেই শক্তির সঙ্গে যুক্ত হয়ে গেছেন যা আপনার জীবনে এক বিস্ময়কর পরিবর্তন আনতে চলেছে। এখন নিজেকে একটি প্রতিশ্রুতি দিন যে আপনি সেই জীবনকে গ্রহণ করবেন যার আপনি সত্যিই যোগ্য। আপনি নিজেকে থামানো বন্ধ করবেন এবং সেই সব সুযোগকে স্বাগত জানাবেন যা ইউনিভার্স এখন আপনার সামনে আনতে চলেছে। কারণ যখন ব্রহ্মাণ্ড ডাক দেয় তখন দেরি হতে পারে, কিন্তু অন্ধকার থাকে না। আপনি আগামী সময়ে এমন কিছু ঘটনার সাক্ষী হবেন যা আগে কখনো হয়নি। এমন কিছু মানুষের সঙ্গে দেখা হবে যারা আপনার বিকাশের কারণ হবে এবং এমন সুযোগ আসবে যা আপনাকে বিস্মিত করে দেবে। আপনি এক পরিবর্তনের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছেন। সাফল্য আপনার থেকে দূরে নয়, বরং খুব কাছেই রয়েছে, শুধু সেই বিশ্বাসের দূরত্বে যা আপনি অনেক আগে হারিয়ে ফেলেছিলেন। এখন যখন ব্রহ্মাণ্ড আপনাকে খুঁজে পেয়েছে, তখন আর নিজেকে হারাতে দেবেন না। নিজের ভিতরের কণ্ঠস্বর শুনুন, যা বলছে তৈরি হয়ে যান, কারণ আপনার চেয়ে বেশি উপযুক্ত ব্যক্তিত্ব আর কেউ নয়। আপনি হয়তো নিজেকে অবমূল্যায়ন করেছেন, কিন্তু ব্রহ্মাণ্ড আপনাকে সবসময় লক্ষ্য করে গেছে। আপনি ভাবতেন যে ছবি যেন ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে, কিন্তু সেই সময়েই ঐশ্বরিক শক্তি আপনার জন্য নতুন কিছু তৈরিতে ব্যস্ত ছিল। সেই স্বপ্ন যা আপনি প্রায় ছেড়ে দিয়েছিলেন, সেই প্রার্থনাগুলো যা অসম্পূর্ণ মনে হতো, এখন সেগুলো আপনাকে টেনে নিয়ে চলেছে এক নতুন যুগের দিকে যা শুরু হতে চলেছে। সাফল্য কোনো কাকতালীয় বিষয় নয়, তা জন্ম নেয় সেই ব্যথা, সেই একাকিত্ব, সেই নির্বতার ভিতর যেখানে আপনার সঙ্গে শুধু মহাবিশ্ব ছিল। আর আপনি সেই যাত্রা পেরিয়ে এসেছেন কোন অভিযোগ ছাড়াই, কোন উচ্চ শব্দ ছাড়াই। আপনি সেই গভীর অন্ধকারেও আলোকেই আঁকড়ে ধরে রেখেছেন। তাই এখন মহাবিশ্ব স্থির করেছে, আপনাকে আর কেউ থামাতে পারবে না। আগামী কয়েক মাসে এমন কিছু ঘটবে যাতে আপনার মনে হবে যে যেন কোনো অদৃশ্য শক্তি প্রতিটি মুহূর্তে আপনার সাহায্যে আছে। আপনার মুখে বলার আগেই কেউ আপনার প্রয়োজন বুঝে যাবে। আপনি যা ভাববেন তা নিজের থেকেই বাস্তবে রূপ নিতে শুরু করবে। আর তখন আপনি বুঝতে পারবেন আপনি যা শুনলেন তা শুধু শব্দ নয়, এটা ছিল একটি সতর্ক বার্তা, একটি প্রস্তুতি, একটি আশীর্বাদ। যারা আপনাকে ছোট